ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে Communal, এর বাংলা অর্থ সামষ্টিক, যৌথ, সবার জন্য। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Communal এমন একটি বিশেষণ যা বোঝায় কোনো কিছু একা কারোর জন্য নয়, বরং সবার জন্য ভাগাভাগি করে ব্যবহারের জন্য তৈরি বা নির্ধারিত। যেমন একটি গ্রামের কূপ সবার জন্য পানি দেয়, এটিকে বলা যায় সমষ্টি বা যৌথ সম্পদ। আবার কোনো মহল্লায় খেলার মাঠ যেখানে সব শিশু খেলতে পারে, সেটি একটি যৌথ স্থান। এর মানে হলো কোনো জিনিস, জায়গা বা দায়িত্ব এককভাবে নয়, বরং সবাই মিলে ব্যবহার বা পালন করবে। সাধারণত গ্রামের কাজ, ধর্মীয় অনুষ্ঠান, উৎসব বা শিক্ষালয় অনেক সময় যৌথভাবে আয়োজন করা হয়, যাতে প্রত্যেকে অংশগ্রহণ করতে পারে। এ ধরনের বিষয়কে Communal বলা হয়। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি একটা শেয়ার করলে বাকিরা শিখতে পারবে। আপনাদের প্রত্যেক ভিডিওতে বলি আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।